শুভ দুপুর বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে আমি কালনা মাছ নিয়ে নিয়েছি, যেটাকে ফলি মাছও বলে। তো তোমরা কে কী মাছ বলো এটাকে কমেন্ট করে জানিও। আর এই যে আমি তিনটা কালনা মাছ নিয়ে নিয়েছি আর ভালোভাবে ছিলে নিয়েছি। কালনা মাছ বাকল ছিলতে বহুতেই অসুবিধে, তাও করেছি। আজকে এই যে পুরটা বানাবো, এই লেজের অংশটা বাদ দিয়ে বাকি মাঝখানে পেটের জায়গাটা দিয়ে আমি পুর বানাবো। এটা কেটে নিচ্ছি এইভাবে, মাথাটা বাদ দিয়ে লেজাটা বাদ দিয়ে মাঝের অংশটুকু নিয়ে নেব। এই যে মাঝের অংশটুকু নিয়ে নেব। আর এই মাঝের অংশ পেটটা দিয়ে আমি আজ পুর করে দেখাবো তোমাদেরকে। আর এটা হলো একটা খুব সুস্বাদু আর টেস্টি রেসিপি। আর এই কালনা মাছ তো এমনি টেস্টি আর খুব ভালো হয় খেতে। আর এইভাবে পাতলা ঝোল বানিয়েও খেতে পারে এই মাছের, খুব স্বাদ হয়। এখন দেখে নাও বন্ধুরা, এই আমি কেমনভাবে কাটছি। এই যে মাঝখানটা ধরে আর ভালোভাবে আস্তে করে কাটতে হবে। তোমরা যেদিকে পারো সুবিধে হয় সেদিকেই কেটে নেবে। লেজের অংশ দিয়ে কাটতে পারো, না হলে মাঝের এই অংশটা দিয়ে কাটতে হবে। আমি এইভাবে কেটে নিচ্ছি, দেখো বন্ধুরা, এইভাবে আস্তে করে ভালোভাবে কাটতে হবে আরামসে, না হলে মাছটা কেটে যাওয়ার ভয় থাকে। এই জন্য একটু আরাম করে ধীরে সুস্থে কাটতে হবে। এভাবে আমি মাঝখানটা কেটে নেব। এইভাবে দেখো, কেটে একটু কাটার পরে এরকম টেনে দিলে খুলে যাবে এভাবে। আর এখানে যে মাঝখানে যেটা কাটা আছে সেটা আমি বার করে নেব। এই যে কাটাটা, মাঝখানে কাটা অংশটা, মাঝখানে যেটা বড় কাটা থাকে সেটা আমি বার করে নেব দাও দিয়ে সাহায্যে, বটি দাওয়ের সাহায্যে এটা বার করে নিচ্ছি। একটু কষ্ট হয় এই মাছটা কাটাকাটি করা, কিন্তু খেতে খুব ভালো হয়। এই জন্য কষ্ট হলেও বানিয়ে নিচ্ছি আরও। আর বরের মন পছন্দ রেসিপি এটা, তার জন্য আজকে বানালাম। এই যে কেটে, এই যে পাতলা পাতলা কাটাগুলো আমি বার করে নিচ্ছি। এখানে লেজের দিকে একটু কাটা থাকে, সেগুলো বার করে নিতে হবে। কাটাগুলো সব হাতে করে আস্তে করে বার করে নিতে হবে। এইভাবে দেখুন, দেখো এইভাবে সব কাটাগুলি বার করা হয়ে গেছে। এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি একটু। আর এইভাবে দেখো সুন্দর হয়ে গেছে। এইভাবে ফোল্ড করে আমি পুরটা বানাবো পরে। আর সবগুলো আমি কেটে নিচ্ছি এখন। তোমরা যেভাবে সুবিধা হয় সেভাবে এই মাঝখানটা এরকমভাবে কেটে নিতে পারো। আর এই ভিতরে যে কাটা অংশটা সেটা বার করে দিতে হবে। তোমরা এভাবে কে খেয়েছো কিনা কমেন্টে জানাবে। আর তোমরা কেমনভাবে বানাও বা এইভাবে খাও কিনা জানাবে। আমি চাকুর সাহায্য দেখিয়ে দিচ্ছি। এইভাবে যারা চাকু নিয়ে করতে পারে সেভাবে চাকু দিয়েও বার করে নিতে পারবে কাটাগুলো। আর এভাবে হাত দিয়ে পাতলা পাতলা কাটাগুলো টেনে বার করে দিতে হবে। এভাবে কাটাগুলো আমি বার করে নিচ্ছি। এইভাবে দেখে নাও, এখানে বহুত পাতলা পাতলা কাটা থাকে, সেগুলো আলতু হাতে ভালোভাবে বার করে নিতে হবে, কেননা মাছটা খুব নরম থাকে ভিতরের পোর্শনটা, তাই ভালোভাবে কাটাগুলো বের করে নিতে হবে। এই যে হয়ে গেল। এভাবে আমি সবগুলো মাছের পিসগুলো কাটাগুলি বের করে নেব। আর এইভাবে মাঝখানটা কেটে নেব। এই যে এইভাবে হয়ে গেল আমার সবগুলো কাটা। আর এই যে এখন আমি দেখাবো তোমাদেরকে কি মশলা দেব এটাতে। এটার জন্য একটা পুর বানাবো, যেটা ভিতরে দেব। আর এই যে কাটা একটা রয়ে গেছিলো, সেগুলো আমি ভালো করে বেছে বার করে নিলাম। আর এই যে এরকমভাবে প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। আর এখন আমি পুরটা বানিয়ে দেখাবো কি কি দেবো এটাতে। এখন একটা মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি। আর এটাতে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা 4-5টা আর আদা 2 টুকরো ইঞ্চি দিয়ে দেবো, 2 ইঞ্চি মতো হবে আদা। আর এখানে শস্য, ছোট চামচের শস্য, কালো শস্য 2 চামচ আর সাদা শস্য 2 চামচ দিয়ে দিচ্ছি। আর এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব।
এইভাবে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখুন সুন্দর কালারটাও হয়েছে। আর এখানে আমি পেঁয়াজ একটা কুচু করে নিয়েছি, একটা বা দুইটাও দিতে পারো, যে যেরকম মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা বাড়িয়ে নিতে পারো তোমরা। আর এখানে আমি হলুদ আর লবণ দিয়ে একটু মাছটা ম্যারিনেট করে রাখবো। একটু লাগিয়ে নিচ্ছি যাতে মাছগুলোর গায়ে একটু লবণ হলুদ লাগলে মাছে নুনটা থাকবে। আর এইভাবে আমি একটু মেখে নিচ্ছি হাত দিয়ে ভালো করে নুন আর হলুদ লাগিয়ে 1-2 মিনিট সময় আমি রেখে দেব। তারপরে আমি এদিকে আমি মশলাগুলো রেডি করে নেব। এখানে আমি পেঁয়াজ একটা বড় একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, একদম কুচু কুচু করে কেটে দিয়েছি, একদম কুচনো করে। আর এটাতে আমি দিয়েছি একটু লবণ স্বাদ অনুযায়ী, আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এখন এইগুলো সব ভালোভাবে চটকে চটকে মেখে নেব যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। এভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে নেওয়ার পর আমি যে বেটে রেখেছিলাম মিক্সি গ্রাইন্ডারে শস্য, কালো শস্য, সাদা শস্য আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেব, দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এভাবে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে তোমরা যে যতটুকু ঝাল খেতে পারো সেইভাবে দিয়ে নেবে। ঝালের পরিমাণটা বেশিও দিতে পারো যারা ঝাল খায়, খেতে ভালোবাসো। এইভাবে আমি সবগুলো আবার মশলাগুলো সব মিক্স করে নিলাম। মিক্সি গ্রাইন্ডারে সব ছিল, সব কাচিয়ে সবগুলো নিয়ে নিলাম। আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু দিয়ে দিলাম, কেননা কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল কম আছে, তার জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি এটা মাঝখানে মাছের যে মাঝখানটায় পুরের আকারে ভরিয়ে নেব আর এভাবে ঢেকে দেব। এইভাবে দেখো বন্ধুরা, ভালোভাবে এইভাবে আমি মাছের মশলাগুলো মাঝখানে দিয়ে দিব আর এটা ঢেকে নেব। এভাবে আমি পুরগুলো ভরিয়ে নিচ্ছি। এটাতে পুরগুলি ভরানোর পর চা একটু বেটার বানিয়ে নিতে পারো। যারা নতুন বানাবে তারা একটু অসুবিধা হবে শুধু মাছটাকে আমি ফ্রাই করব আজকে। আর যাদের অসুবিধা হবে তারা একটু ব্যাটার বানিয়ে চাউলের গুঁড়ি 1 চামচ মতো দিয়ে আর একটু বেসন দিয়ে একটু ব্যাটার বানিয়ে হলুদ লবণ দিয়ে ব্যাটার বানিয়ে তাতে ডুবিয়ে তেলে ভেজে নিতে পারো। কেননা যারা নতুন রাঁধুনি তারা ফট করে এটা না পারতে পারে, বার হয়ে যাবে। আমি কিন্তু এরকমই ভালোবাসি, তাই আমি ব্যাটার লাগাবো না, আর এইভাবে বানাবো মাছটাকে। যারা পারবে না তারা এই ব্যাটার বানিয়ে ডুবিয়ে, ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তেলে দিতে পারো, তখনও ভালো হয়। ব্যাটারটা খুব বেশি গাঢ় করতে নেই, একটু পাতলা করে ব্যাটারটা বানিয়ে আর মাছগুলোকে একটু এরকম ডুবিয়ে বানালে ভালো হবে। না হলে যারা নতুন বানাবে তাদের জন্য অসুবিধা হবে। এইভাবে আমি এইভাবেই বানাচ্ছি, আর এরকমই ভালো লাগে বেশি। এইভাবে তেল দিয়ে গরম কড়াইয়ে তেল ফ্রাইং প্যানে দিয়ে দিলাম, আর আলতু হাতে আমি এগুলি দিয়ে দিলাম। আস্তে করে চামচ দিয়ে ধরে উল্টিয়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে। অসুবিধা হলে দুইটা চামচ ব্যবহার করে নিতে পারো। আর এইভাবে আমি এপিট উপিট করে দিলাম, আর তেলে ঢেকে ঢেকে এটা বানাবো। একদম লো ফ্লেমে বানাতে হবে, লো ফ্লেমে আর ঢেকে ঢেকে বানালে ভিতরের অংশগুলো সিদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো ভালোভাবে মিশে যাবে। এইভাবে বানিয়ে দেখুন একবার, খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। আর আজ আমার এই রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে আজকের রেসিপিটা। বা এতটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার করো। আজকে এখানেই শেষ করি, নমস্কার।